আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের জুস বা শরবতের রেসিপি। তো বাসায় আমি কিভাবে পাকা আমের শরবত বা জুস তৈরি করি সেই রেসিপিটি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে দুইটা পাকা আম ছিলে নিয়েছি, দেন আঁশ থেকে আটিটা আলাদা করে নিচ্ছি। এখানে ব্লেন্ডারে দুইটা আমের আঁশ নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। আমটা যেহেতু অনেক মিষ্টি এর জন্য কিন্তু চিনি বেশি লাগবে না। আর হাফ চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। সাদা লবণটাও দিতে পারেন, কিন্তু বিট লবণ দিলে শরবতটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এখানে 3 চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 গ্লাস ঠান্ডা পানি। আমের শরবতটা কিন্তু খুব বেশি পাতলা খেতে ভালো লাগবে না, এর জন্য কিন্তু 1 গ্লাস পানিতেই হয়ে যাবে। এখন এটা ব্লেন্ডার করে নিলেই কিন্তু আমাদের আমের জুসটা রেডি। এ পর্যায়ে কিন্তু আমের জুসটা একদম তৈরি হয়ে গেছে। আর আমের জুসটা কিন্তু এর থেকে পাতলা খেতে ভালো লাগবে না, একদম এটা পারফেক্ট ঘনত্বে আছে। তো এখন এটা আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি, দেন সার্ভ করব। তৈরি হয়ে গেল পাকা আমের শরবত বা পাকা আমের জুস। বাসায় এভাবে পাকা আমের জুস তৈরি করলে দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আর এটা কিন্তু অনেক হেলদি একটা খাবার। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিসগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কোনো কমেন্টস থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।